Ghosh and Company.
নমস্কার। আজকের সন্ধ্যের অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন একজন অতিথি, আমাদের মানে কলকাতার বাইরে ছড়িয়ে থাকা যে বাঙালি বন্ধুদের আমরা প্রায় বাঙালি বলে আর মনে করি না, তার মধ্যে একজন এবং একজন খুব ইম্পর্ট্যান্ট আমাদের বন্ধু যিনি কলকাতার বাইরে থাকেন, Babul Supriyo.
Thanks for having me here.
Thank you, thank you. তোর Babul all the way Bombay থেকে এসছে এই অনুষ্ঠানটায় থাকবে বলে, আমাদের সঙ্গে আড্ডা মারবে বলে, কিন্তু সেটার জন্য বাবুলকে ধন্যবাদ এবং বাবুলকে বকুনি। বাবুল হ্যাঁ, For being late না মানে জামা কাপড় ইস্ত্রির জন্য
Pleasure for being late. কারণটা স্ত্রী ঘটিত, ইস্ত্রি করতে দেরি হয়েছে, যা হয়।
না, লেট করাটাকে একটা মানে হ্যাঁ, ফ্যাশন স্টেটমেন্ট প্রায়।
ফ্যাশন স্টেটমেন্ট নয় না। It is, but not for me. That's only for people who are very high in life when they can afford to be late, not me.
তোর কি ধারণা, তুই যদি বলিস যে তুই কখনো কোথাও লেট করে যাস না,
I'll be lying. I do go. কিছু কিছু জায়গায় আমি দেরি করে যাই।
পাংচুয়ালি বেশি যাস না দেরি করে যাস বেশি?
আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি ঋতুদা, বম্বেতে।
কফি খাবি?
নিশ্চয়ই খাবো।
বিশ্ব একটু কফি দিয়ে, সিঙ্গাড়া আনানো হয়েছিল জানি না,
সিঙ্গারা কচুরি খেলে আমি দেখছি টিভিতে সব দেখা যায়। আমি যখনই আগে আমার যেরকম আমাকে দেখতে ছিল তাতে দেখা যায়, মানে আমি ধরো একটা রসগোল্লা খেলে আমি পরের যে শোটা করি দেখি যে রসগোল্লা ঠিক এখানে দেখা যাচ্ছে, 500 গ্রামস মোর।
তো দেখা তো যাবে।
একটা সিঙ্গারা খেলাম ওটা এখানে দেখা যাচ্ছে। আমি যেটা বলছিলাম যে বম্বেতে আমার যেটা মনে হয়েছে যে আমরা সবাই ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছি, যার ফলে what is the most important thing is the mental frame, composure. It gets completely haywire.
O Biswa, Babul, Babul
Bishu, হ্যাঁ ঠিক আছে, ফ্যান্টাস্টিক।
thank you.
আমার মনে হয় মেন্টাল কম্পোজার, এবং আমরা এখন হাই স্ট্রেস লাইফেতে ট্রাফিক, রাস্তাঘাট, বিভিন্ন রকমের চেইন রিয়াকশন, মানে একটা স্টুডিওতে গেলে সেখানে কম্পিউটার চলছে না কোনো কারণে, একটা ক্রিয়েটিভ ব্যাপারে টাইমটা যখনই it starts dictating terms, কোথাও না কোথাও মাইন্ডটা একটুখানি নড়ে যায়। ওই জন্য আমি খুব বম্বেতে যখন একটা স্টুডিও থেকে আরেকটা স্টুডিওয়ে যাই, যখন আমি লেট করি তখন সেই লেটটার পেছনে একটা লেজিটিমেট রিজন থাকে। মানে হয় আমি তার আগের গানটা একটু বেশি সময় নিয়েছি, কিছু একটা নতুন কিছু কন্ট্রিবিউট করতে যাচ্ছিলাম, এরকম নয় যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো যে একটু একটা সিগারেট খাই, আমি খাইও না, যে কি কারোর সঙ্গে একটা গল্প করি কি আড্ডা মারি, কোথাও দাঁড়িয়ে গেলাম, সেটা করি না।
না, তার একটা কি কারণ হতে পারে যে আমরা যতটা করতে পারি তার থেকে বেশি কাজ নিই।
I cannot generalise that.
Actually হয়তো আমাদের অতটা করার ক্ষমতা নেই, আমরা ভাবছি।
না, আমি কিন্তু ঋতুদা জেনুইনলি করি না। আমি শুরু থেকেই একটা জিনিস ফলো করি, I only do things that I am passionate about.
রাখ।
Like I am passionate about samosa, but I am not going to do it.
আচ্ছা,
আমার জেনুইনলি মনে হয় যে দো লেটে যাওয়ার একটা fashion statement, I think it's too early for me to follow that.
আমি একদম ধরো তোমার এখানে আসার আগে
না, তোর হয়তো মনে হচ্ছে যে তুই টাইম ওয়েস্ট করছিস না, কিন্তু হ্যাঁ, মানে যার কাছে গিয়ে পৌঁছচ্ছিস বা কিন্তু তার ইফেক্ট অন্য লোকের উপর যেটা হচ্ছে সেটা সবসময় খুব সুবিধা না হতে পারে।
সামনের জনের হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অভিপ্রিয় নয়, কিন্তু যে লোক ধরো তোমার, তুমি যেমন এক্সপিরিয়েন্স, তুমি হয়তো তুমি we are normally all accustomed to that
হয়তো আমি আজকে এফোর্ড করতে পারছিলাম এই সময়টা। Professional বলতেই আমরা কাকে বলি? প্রফেশনাল বললেই দেখবি ফার্স্ট কথাটা বলা হয় উনি পারফেক্ট টাইমে আসেন, উনি একেবারে মানে 6টা বাজতে 5 উনি ঢুকে পড়েন স্টুডিওতে। মানে এটা হয় প্রফেশনালিজমের একটা এক্সাম্পল হচ্ছে পাংচুয়ালিটি। কেন? কারণ এটা কি তাই যে একটা মানুষ সময় আসবে এটাই তো কথা ছিল, তাহলে কেন পাংচুয়ালিটিটাকে এত গ্লোরিফাই করা হয়?
because it is absent, it is not as prevalent anymore. সেই জন্য আমরা কোনো মানুষকে খুব এথিক্যালি কারেক্ট হতে দেখলে আমরা বলি যে is a gentleman. Similarly আমি জানি যেমন এই যে প্রথম যে ধরো আমাদের 5 মিনিট 7 মিনিট যে সেশনটা হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি বকুনি খাচ্ছি আমি তোমার থেকে for coming late, and I am accepting with complete humility. এই জন্যে যে ইয়েস, প্রফেশনালিজম মানে reaching somewhere dot on time, but আমাদের লাইনে যেটা আমার মনে হয়েছে, এটা নিয়ে আমি অনেক ভেবেছি, কারণ দেরিতে পৌঁছলে যতটা বিরক্ত তুমি তার চেয়ে বেশি কিন্তু এম্বারেসড আমি।
অসভ্য, হ্যাঁ হ্যাঁ আমি জানি।
আমি জানি যে একটা ফুল ইউনিট 200 লোক আমার জন্য ওয়েট করছে।
হুম হুম
আমার মনে হয় তোমার সেটে তুমি এত ফ্রম অমিতাভ বচ্চন টু মতলব from A to Z you work with lots of actors, বহু অ্যাক্টর অ্যাক্ট্রেস তোমার সেটে হয়তো লেট করে আসে, রাইট?
hmm হুম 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 হুম
তো প্রত্যেকেই ধরো প্রফেশনাল, কিন্তু সেই তা নয় হয়তো, আমি বলছি মানে you have faced this problem before.
খুব যে লেট করে আসে তা নয় রে, না। কারণ নর্মালি আমি যেটা করি না, normally because I have a very honest discussion.
তুমি কি নর্মালি আউটবার্স্ট করো? আমার মনে হয় না।
যেমন ঐশ্বরিয়া, সবাই জানে পৃথিবী শুদ্ধ লোক ও নাকি 4 ঘন্টা মেকআপ করে।
হুম হুম
আমার ছবিতে ও যে খুব মেকআপ করা ছিল তা নয়। আমি ওকে প্রথম দিন মেকআপ করার পর বলেছিলাম তোমাকে রেডি হতে কতক্ষণ লাগবে, আমি তোমায় যদি অমুক সময় চাই তাহলে তুমি, ও বলছে তাহলে আমি আমার স্টাফদের বলে আমি চলে আসবো, তুমি মেকআপ রুমটা খোলাবার ব্যবস্থা করে দিও। প্রথম ছবিতে কোনো ভ্যান ট্যান ছিল না, কিচ্ছু ছিল না, ও তো টালিগঞ্জের স্টুডিওতে মেকআপ করতো।
না না, হ্যাঁ,
দেরিটা হতো চেঞ্জ করতে গেলে, আমরা তখন ভুলে যেতাম যে একটা চেঞ্জ করতে গেলে ও কিন্তু অতটা সময় নেবে যতটা সময়ের জন্য আমরা অভ্যস্ত নই, মানে আমরা পারি না, আমাদের অতক্ষণ সময় চলে যাচ্ছে, 1.5 ঘন্টা সময় চলে গেলে একটা চেঞ্জে, সেটা খুব ফ্রাস্ট্রেটিং হয়ে যায়।
ধরো এই তরুণবাবুর ছবিটা যে আমি করেছিলাম, আমি কিন্তু মোটামুটি টাইমেই যেতাম, মোটামুটি কেন বেশিরভাগ সময় আমি মানে বেশ
তনুদার ছবিতে না টাইমে যাওয়াটা একটু মুশকিল।
না, উনি যে বকতেন বেশ ফ্যান্টাস্টিক সেন্স অফ হিউমার।
হ্যাঁ,
আমি ছেঁড়া জিন্স টিন্স পরে গেলে উনি বেশ মজা করে বলতেন, আপনার এই যে জামা কাপড়ে যে জানলা দরজাগুলো আছে ওগুলো যদি বন্ধ না করেন। আমি বললাম যে আমি দাদা প্রমিস করছি পরের বার থেকে মনের জানলা দরজা খোলা রাখবো, জামা কাপড় সব বন্ধ। তো he has a great sense of humour, legendary ব্যক্তিত্ব। অ্যান্ড ট্রাস্ট মি দাদা, আমার মনে হয় যে কোনো একটা জায়গায় ইচ্ছে করে লেট করে যাওয়াটা, it is part of the fashion statement. বহু বছর আগে, আজ থেকে 6 বছর আগে সোনু নিগমকে আমি একটা কথা বলেছিলাম, কোথাও একটা জায়গায় গিয়ে আমাকে সারাদিন ওয়েট করতে হয়েছিল, এটা ও ভালোভাবে অ্যাকনোলেজও করেছিল যে unless and until you're Amitabh Bachchan don't go anywhere in time.
আচ্ছা,
আমি দেখেছি বহু জায়গায় গিয়ে আমাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়েছে, it affects my mind.
বসে থাকতে হচ্ছে, আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা, এবারে আমি ওই দেরিতে আসার সময় যদি আমি ঘরে বসে লুডো খেলতাম কি টিভি দেখতাম, I would have felt very guilty.
hmm hmm
But professionalism আরেকটা side of the coin is that আমি যখন ধরো একটা কোনো একজন মেকারের সেট থেকে আরেকটা মেকারের সেটে যাচ্ছি, তার আগের মেকারটা যদি আমায় বলে যে এইখানে এই লাইনটা বাবুল আরেকবার গেয়ে দাও, এখানে একটু এটা হলে ভালো হয়, I am putting my heart in to make sure that I give 100% of my professionalism, আর ওই এক্সট্রা 10টা মিনিট দিয়ে আমি ওইটা ভালো করে দেবো যাতে তোমার কাছে আধ ঘন্টা পরে পৌঁছো।
না, তার মানেই হচ্ছে দেখ কনফ্লিক্ট না, তার মানে যেটা আমরা যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, আমরা বেশি কাজ নিই than we can actually deliver অনেক সময়।
এটা কিন্তু একটা কনফ্লিক্ট। ইয়েস, আমার ক্ষেত্রে সেটা একদম সত্যি না ঋতুদা, ট্রাস্ট মি। মানে ধরো আমি এরকম বহু আছে যে আমি রিজনাল গান, বাংলা বলছি না, বাংলা আমার মাতৃভাষা, বাট এরকম অনেক রিজনাল গান আছে যেখানে রেমুনারেশন, হেফটি রেমুনারেশন পাওয়া যায়, হেফটি পাওয়া যায়, আমি ছেড়ে দিই। আমার যে বম্বের যে বাড়িতে আমার স্টাফকে বলা আছে যে আমি ধরো এক মাসে হঠাৎ 5 দিনের ব্রেক নিয়ে নিতে পারি, সেই 5 দিন আমি কিচ্ছু করবো না, গান শুনবো, আমার ভবিষ্যৎটা কী হবে। আমি এরকম দিন থাকে যে গান ছেড়ে দিয়েছি এবং আমি বাড়িতে জাস্ট আমার ইজি চেয়ারে জাস্ট এরকম জানলার পাশে একটা টিভি কম্পিটিশনে একটা চেয়ার জিতেছিলাম, রিক্লাইনিং চেয়ার, বিনা পয়সায় পেয়েছিলাম, ওটাতে চুপ করে শুয়ে থাকি। আমার জানলার যে পটি সেখানে এরকম কাপ রাখা থাকে, একটা শেষ হয় আরেকটা আসে। আমি সিগারেট খাই না, ড্রিঙ্ক করি না, I am intoxicated with life. আমার মনে হয় যে ফ্রি মাইন্ড যদি নিজেকে ইনাফ না দেওয়া যায় তাহলে ক্রিয়েটিভ আইডিয়াস আসবে কোত্থেকে? আমি রাত্রি সারা রাত্রি জাগি, 5টা 6টার সময় আমি শুই, আমি এক্সারসাইজ করি 2টোর সময়। আমার আশপাশের বাড়িতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়ে যায়, কেন? যে আমার জানলা দিয়ে দেখা যায় রাত্রির 2:30টার সময় আমি ইউরো দেখতে দেখতে আমি 1 ঘন্টা 20 মিনিট ট্রেডমিলে দৌড়চ্ছি। যে যার ওয়াইফ ওভারওয়েট তার হাজব্যান্ড বলে দেখেছো 2টোর সময় ছেলেটা ফিরলো ট্রেডমিল করছে, তোমরা সারাদিন বসে বসে খাও।
ও আচ্ছা,
আবার ভাইসি ভাইসা। আমি খুব জেনুইনলি বিলিভ করি যে I have never tried anything which I think is impossible for me. I don't chase dreams.
না আমাকে একটা জিনিস বল যে আমরা এই too much of chasing life, running around, এটা আসে কোত্থেকে?
হ্যাঁ,
একটা কোনো একটা সেন্স অফ কম্পিটিশন থেকে?
না, আমি বলবো যে it's the way you look at life. যেমন আমাকে নর্মালি
না, আমাকে জাস্ট সার্ভাইভ করতে গেলে আমি এটা করতে হবে, নইলে I won't be able to survive.
দেখো, let's accept the fact that you can buy happiness with money in today's world. আমার যে ছেলেগুলো বম্বে থেকে আমার সঙ্গে আসে এখানে, অনেক সময় অনেক কিছু ওপর নিচে হয়, আমি যেটা চেয়েছিলাম সেটা পেলাম না, ইনফ্রাস্ট্রাকচার, আমি খুব খুব খুঁতখুঁতে মেটিকুলাসলি জিনিস লোক, আমার সব কিছু লেখা থাকে ডায়েরিতে। একবার যদি ডায়েরিটা আমার ব্যাগ থেকে হারিয়ে যায় তাহলে সবাই জানতে পেরে যাবে যে আমি ঠিক 7:30টার সময় আমি কী করি। ওটাকে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলে, but I am proud of it. It has always worked in my favour, it has never gone against me. But যদি তুমি একটা জিনিস চাও তাহলে সেই চাওয়াটার পেছনে যতটুকুনি তোমাকে দিতে হবে সেই দেওয়াটার সঙ্গে তুমি আপোষ করতে পারছো কিনা।
হুম হুম
মানে I am a very composed person inside.
তুই এখানে এসে পৌঁছেছিস কি, মানে এই অবজারভেশনটা কি তোর অভিজ্ঞতার ভিত্তিতে না তোর জীবনকে দেখার ভিত্তিতে?
জীবনকে দেখার ভিত্তিতে আমি যেমন বলছি, ধরো আমি জেনুইনলি বিলিভ করি one life one chance, and I genuinely believe that Life is not about what you are, it is about what you want to be. It is definitely about what you are.
আমি তোর সঙ্গে একটুখানি এখানে ডিসএগ্রি করব। আমার মনে হয়নি যে আমি অত হিসেব করে আমি কি দিলাম আর কি পেলাম, আমায় কতটা দিতে হবে এবং কতটা আমি পাবো। আমি জীবনের সঙ্গে হিসেবটা করেছি।
এই হিসাবটা আমি করি না, একদমই করি না।
আমার মনে হয় ফার্স্টে আমার নিজের মনে হয় যে আমার দিয়ে যাবার খুব একটা কিছু নেই, আমার পৃথিবীর কাছ থেকে আমার পাওয়ার অনেক কিছু আছে, আমার সত্যি দিয়ে যাবার কিছু নেই।
কিন্তু তুমি অলরেডি অনেক দিচ্ছ, তুমি ফাটাফাটি সব ফিল্ম করছো, একটা সিঙ্গারের দেওয়ার কি আছে তুমি বলতে পারো?
এবং না দিয়ে যাবার মতো
এটা বলার কারো সাহস নেই।
গানের থেকে ভালো জিনিস দেবা।
গানের থেকে বেশি, কিন্তু তুমি গানটা হচ্ছে কি? আমি কুমার শানু, উদিত নারায়ণ, অভিজিৎ দা, এদেরকে আমি লিটারালি হিংসে করি। কদিন আগে দিল্লি থেকে আমি ফ্লাইটে করে আসছিলাম, কুমার শানু বললো তুই দারুণ গাইছিস, তোর নতুন অ্যালবাম তোর ইয়ে শুনেছি, দারুণ গাইছিস তুই। লোকে শুরুতে বলতো কিশোর কুমারের নকল, তারপরে লোকে আমার নকল বলেছে, because শানুদা আমার স্ট্রাগল দেখেছে। বাইরে ফেগলুর মতো দাঁড়িয়ে থাকতাম যে একটা লাইন যদি কেউ গাইতে দেয় কোরাসে, বাট ফ্লাইটে উনি যেটা বললেন ওটা আমাকে ভাবালো। বললো তুই খুব ভালো গাইছিস, দারুণ, কিন্তু আমি তোকে এক্ষুনি বলছি আমাকে একটা ক্যাসেট দে যাতে তোর 20টা দারুণ কম্পোজিশন তুই আমায় দিবি।
আচ্ছা।
তুই আমায় বল, আমি তোকে 1000টা দারুণ দারুণ কম্পোজিশন দেবো যে এই গানগুলো আমি গেয়েছি। সেরকম কোথায় এখন?
Ghosh and company.
চলো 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 পাল্টাই।